ইয়া রাসূলুল্লাহ, আমি সেই ফুল সজ্জায় না যেয়ে নারী ভোগ উপভোগ না করে, আমি নারীকে অবজ্ঞা করে, আমি আপনার মহব্বতে, আপনার প্রেমে, ইসলামের জন্য, কোরআন বিজয়ের জন্য, জীবন দেওয়ার জন্য এই ময়দানে এসে আপনার সাথে যুদ্ধ ঘোষণা করেছি। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনার সুপারিশে আমাকে একটু জান্নাতে দাখিল করে দিবেন। চিৎকার দেখুন মারহাবা।
এটা বিশ্বাস করা, এই বিশ্বাস করার পর এক নম্বরের কাজ থাকবে তোমার ইমানের পরীক্ষা দিতে হবে। ইমানের পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়েছে। জোরে বলুন কথা ঠিক কিনা? জাতির পিতা ইব্রাহিম, আমার আপনার পিতা। বাংলাদেশে তো জাতির পিতার অভাব নাই। জোরে বলুন কথা ঠিক কিনা? যে জাতির পিতারা প্রস্রাব করে
পানি খরচ করার নিয়ম কানুন জানে না, তাদেরকে আবার মুসলমানদের জাতির পিতা বলে আখ্যায়িত করে। এ নাস্তিক!
আল্লাহর কোরআনের কিঞ্চিত বাইপাস করবেন তা আপনি বুঝবেন আপনি ইবনে সালুলের উত্তরসূরি, মুনাফিকের দালাল, কাফেরের দালাল, মুশরিকের দালাল, সনাতন ধর্মের দালাল। আপনি মুসলমান, কোরআনের বাইরে যাওয়ার এক চুল পরিমাণ কোন সুযোগ, কোরআনের বাইরে যাওয়ার যদি সুযোগ থাকে তাহলে একটা উদাহরণ দিই, নইলে আপনারা বুঝবেন না। আপনারা যারা ঘরে শোন, মশার দিনে মশারি টানায়া, একটু মেহরবানি করে বলেন তো, মশারের ভিতরে বারাবরি থাকেন না অর্ধেকখানি বাইর করে দিয়ে থাকেন? আচ্ছা, যদি অর্ধেক বাইর করে দেন, বলেন তো মশা আপনাকে খালু শ্বশুর বিলা মানবে? মানবে? কে ধনী, কে পীর, কে গাউস, কে কুতুব ছাড়বে? আমার ভাইয়েরা, জাতির পিতা ইব্রাহিম ইমানের পরীক্ষা দিলেন। আমার প্রিয় নবী উহুদের ময়দানে ইমানের পরীক্ষা দিলেন। আল্লাহ বলেন, বান্দারে তোমারে দুইটা জিনিস দিয়া পরীক্ষা করব। এক নম্বরে আমি আল্লাহ তোমার জানকে নেব, দেখি তোমরা হাসতে হাসতে কোন ব্যক্তি আমার জন্য জীবন দিতে চাও। আমরা জিজ্ঞাসা করলাম, আল্লাহ এটা কি দলিল আছে? আমরা যখন এই প্রশ্ন করলাম, কোরআন আস্তে করে সুস্পষ্ট করে জবাব দিলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহি ওয়াল্লাহু রাউফুন বিল ইবাদ। একটু জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়া মিনান নাস, মানুষের মধ্যে এমন মানুষ আছে, মাইয়াশরি নাফসাহু ইবতিগা, যারা তাদের প্রাণকে ভালোবেসে নয়, আমি আল্লাহ তাআলাকে ভালোবেসে তাদের প্রাণকে উৎসর্গ করে। আল্লাহ বলেন আল্লাহু
রাউফুম বিল ইবাদ, ওই বান্দা এবং বান্দির জন্য আমি বড় মেহেরবান। কিয়ামতের ময়দানে যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে জান্নাতে দাখিল না করব আমি আল্লাহর ভালো লাগবে না। চিৎকার যখন মারহাবা। যেমন মুগ্ধ শহীদ আবু সাঈদ, এই দেশের জন্য তারা যা দিয়েছে আমরা তাদের কাছে ঋণী। জোরে বলুন কথা ঠিক কিনা? মুগ্ধের কারণে, শহীদ আবু সাঈদের কারণে আমরা দীর্ঘ শ্বাস ফেলে, এই ছাত্রদের কারণে আমরা দীর্ঘ শ্বাস ফেলে টান গলায় আল্লাহর কোরআনের কথা বলতে পারছি। জোরে বলুন কথা ঠিক কিনা? এ কোরআন বাস্তবায়নের জন্য ঐক্যমত হয়ে ইমানের পরীক্ষা দিতে হবে। যেমন পরীক্ষা দিয়েছিলেন সাদ বিন আবি ওয়াক্কাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ করি নাই, আপনাকে দেখিও নাই, তবে স্বপ্নে আপনার চেহারা দেখছি, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি আল্লাহর হাবিব আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আপনারে দেখে মনে হচ্ছে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে আমাকে এই মুহূর্তের মধ্যে কালিমা পড়ায়া আপনার মুরিদ বানায়া নেন, আপনার সন্তান বানায়া নেন। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া হাবিবাল্লাহ, আমার বয়স প্রায় চল্লিশ পার হয়ে যাচ্ছে, আমার চেহারা অত্যন্ত কালো, ঠোঁটগুলো বড় মোটা মোটা। ইয়া রাসূলুল্লাহ, আকৃতিতেও আমি খাটো। ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে আমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করান। আল্লাহর নবী মুস্কি হাসি দেয়া বলে, ও সাদ বিন আবি ওয়াক্কাস, তুমি ঘর ছেড়েছো, বাড়ি ছেড়েছো, সংসার ছেড়েছো, গোটা সব কিছু ছেড়ে দিয়া একেবারে ইতিম সেজে আমি নবীর হাতে কালিমা পড়ে বায়াত গ্রহণ করে ইসলামকে মেনে নিয়ে দিয়েছো, তুমি সাক্ষ্য দিয়েছো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। এ সাক্ষী যখন দিয়েছো, সুতরাং তোমার ভার পাতল, তোমার সকল কিছুর দায়িত্ব আমি নবী নিয়ে নিলাম। তবে ও সাদ বিন আবি ওয়াক্কাস, মেহেরবানি করে বলো বলো তোমার কি পছন্দের কোনো পাত্রী আছে? যদি তোমার পছন্দের কোনো পাত্রী থাকে, আমি নবী সেইটার ঘটকালি করব। একটু জোরে জোরে কর না মারহাবা। ঘটকালি করবেন কে? নবী ছোট মানুষ না মহামানব? বিশ্বের সকল কিছুর শ্রেষ্ঠ মহামানব, তার নাম কি? মুহাম্মাদুর। ওই নবী যদি ঘটকালি করে, ওকালতি করে, বলেন তো কোন মেয়ের বাপ আর মেয়ে দিতে দ্বিধা করবে? জোরে বলেন, দ্বিধা করবে? চেহারা ভালো দেখা যায় না, একেবারে কালো কুৎসিত, ইতিহাসের ঐতিহাসিক বেলাল রাদিয়াল্লাহু তাআলা চাইতেও কালো, বেলাল তেমনি
ইতিহাসের ঐতিহাসিকগণ বলেন যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতেও কালো। বেলাল তো এমনি হাবশি বংশের লোক ছিলেন, এরপরও তার চাইতেও কালো, ঠোঁটগুলো মোটা, সামনের দাঁতগুলো সামনের দিকে বাড়ানো, তাও আবার দেড় আঙ্গুল করে বড় বড় বসন্তের দাঁত।
এরপরে তার চাইতেও কালো, ঠোঁটগুলো মোটা, সামনের দাঁতগুলো সামনের বাড়ানো, তাও দেড় আঙ্গুল করে বড় বড় বসন্তের দাঁত।
এমন একটা ছেলে বিয়ে করতে চায়।
এমন একটা ছেলে বিয়ে করতে চায়।
আল্লাহর হাবিব বললেন, তুমি কি কাউরে পছন্দ করো?
আল্লাহর হাবিব বললেন, তুমি কি কাউকে পছন্দ করো?
বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো পছন্দ নেই। আল্লাহর হাবিব বললেন, তুমি আমারে বলে দাও এরকম একটা মেয়ে লাগবে বা অমুকের মেয়ে আছে, আমারে সন্ধান দাও, আমি নিজে ঘটকালি করব।
পছন্দ নেই। আল্লাহর হাবিব বললেন, বলে দাও এরকম একটা মেয়ে লাগবে, অমুকের মেয়ে আছে, আমার সন্ধান দাও।
একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন এই কথা বললেন, five G offer, four G offer, six G offer, এই অফার কে গ্রহণ করবে না?
আল্লাহর নবী যখন এই কথা বললেন, five G offer, four G offer, six G offer, গ্রহণ করবে না।
আল্লাহর নবীর সামনে মুচকি হেসে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো পছন্দ নেই, তবে মদিনাতে ওমর ইবনুল ওয়াহাবের মেয়ে আছে, ও অত্যন্ত ধার্মিক, আমি দেখি নাই, আমার মনে হয় ওই মেয়েটা হলে সব থেকে ভালো হয়।
আল্লাহর নবীর সামনে মুসকি হেসে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, পছন্দ নেই, তবে মদিনাতে ওমর ওয়াহাবের মেয়ে আছে, অত্যন্ত ধার্মিক, আমি দেখি নাই, ওই মেয়েটা হলে সব থেকে ভালো হয়।
একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমানের পরীক্ষা কেমন করে দিচ্ছি সেইটা একটু বাস্তবে খেয়াল করেন।
পরীক্ষা কেমন করে দিচ্ছি সেইটা একটু বাস্তবে খেয়াল করেন।
দেখেন, আপনি যদি আপনার এই ওয়াজটা গ্রহণ করতে পারেন, অন্তরে নিতে পারেন, আল্লাহর কসম করে বলছি, দুনিয়ার আর কোনো ওয়াজের দরকার হবে না, এই একটা ওয়াজই যথেষ্ট।
দেখেন, আপনি যদি আপনার এই ওয়াজটা গ্রহণ করতে পারেন, অন্তরে নিতে পারেন, আল্লাহর কসম করে বলছি, এই একটা ওয়াজই যথেষ্ট।
আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বললেন, এই আকাশ এদিকে আসো, শোনো, ওমর ইবনুল ওয়াহাবের মেয়ে পছন্দ?
আল্লাহর হাবিব বললেন, এই আকাশ এদিকে আসো, শোনো, ওমর ইবনুল ওয়াহাবের মেয়ে পছন্দ?
বলে, হুজুর আমি মেয়ে দেখি নাই, তবে পর্দায় থাকে এটা শুনছি, এটা জানি, মেহরবানি করে এই মেয়েটা হলে ভালো হয়।
হুজুর আমি মেয়ে দেখি নাই, তবে পর্দায় থাকে এটা শুনছি, এটা জানি, মেহরবানি করে এই মেয়েটা হলে ভালো হয়।
আল্লাহর হাবিব মুস্কি হাসি দিয়া মাথার উপর হাত বলে দেয়া বলছে, ও সাদ বিন আবি ওয়াক্কাস, প্রস্তাবটা আগে তুমি নিয়ে যাও।
আল্লাহর হাবিব মুসকি হাসি দিয়ে মাথার উপর হাত বুলিয়ে দিয়ে বলছে, ও সাদ বিন আবি ওয়াক্কাস, প্রস্তাবটাকে তুমি নিয়ে যাও।
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না?
ওমর ইবনুল ওয়াহাব কে ছিলেন জানেন?
কে ছিলেন জানেন?
গোটা মদিনাকে একেবারে কিনে শেষ করে দিতে পারত, মক্কা কিনে নেওয়ার মতো যোগ্যতা ওমর ইবনুল ওয়াহাবের যোগ্যতা ছিল, এত আর্থিক ধনাঢ্য ব্যক্তি ছিলেন।
গোটা মদিনাকে একেবারে কিনে শেষ করে দিতে পারত, মক্কা কিনে নেওয়ার মতো যোগ্যতা ওমর ইবনুল ওয়াহাবের যোগ্যতা ছিল, এত আর্থিক ধনাঢ্য ব্যক্তি ছিলেন।
যখন বলল, আল্লাহর হাবিব বললেন তুমি যাও, সাথে সাথে থরথর করে কাঁপা শুরু করলো।
যখন বলল, আল্লাহর হাবিব বললেন তুমি যাও, সাথে সাথে থরথর করে কাঁপা।
কেন?
কেন?
আমার তো কিছুই নেই, চেহারায় মার খেয়ে গেছি, চেহারাও তো সুন্দর না, কালো কুচি, আমি এই মেয়ের প্রস্তাব কেমনে নিয়ে যাই?
আমার তো কিছুই নেই, চেহারায় মার খেয়ে গেছে, চেহারাও তো সুন্দর না, কালো কুচি, আমি এই মেয়ের প্রস্তাব কেমনে নিয়ে যাই?
আল্লাহর হাবিব যখন জোর করে পাঠিয়ে দিলেন, যায় ঠিকই, একটু যায় আবার পিছায়।
আল্লাহর হাবিব যখন জোর করে পাঠিয়ে দিলেন, যায় ঠিকই, একটু যায় আবার পিছায়।
সর্বনাশ যদি বাড়ি শুরু করে তাহলে আর উপায় নাই, হাড্ডির জোর একটাও থাকবে না।
একটাও থাকবে কথা ঠিক কিনা?
জোরে বলুন কথা ঠিক কিনা? আপনার এই এলাকায় ধনী মানুষ যদি থাকে মাফ করবেন, সব থেকে ধনী মানুষ যে, ওর যদি একটাই মেয়ে থাকে, আর একেবারে এই মাদ্রাসার একেবারে গরিব মিসকিন একটা ছাত্র যায় যদি বলে আমি আপনার মেয়েকে বিয়ে করব, বলেন তো হাড্ডির চামড়া জোড়া এক জায়গায় থাকবে কি?
এই এলাকায় ধনী মানুষ যদি থাকে মাফ করবেন, সব থেকে ধনী মানুষ যে একটাই মেয়ে থাকে, আর একেবারে এই মাদ্রাসার একেবারে গরিব মিসকিন একটা ছাত্র যায় যদি বলে আমি আপনার বলেন তো এক জায়গায় থাকবে কি?
একের বাইরে টান করে দিবে।
একের বাইরে টান কথা ঠিক কিনা?
জোরে বলেন কথা ঠিক কিনা? সাদ বিন আবি ওয়াক্কাস চিন্তা করছে, আমি যদি ওই মেয়ের প্রস্তাব নিয়ে যাই তাহলে গেট পাওয়ার মতো আর যোগ্যতা নাই, শেষ, আমার হায়াতের জিন্দেগি আজকেই শেষ।
আমি যদি ওই মেয়ের প্রস্তাব নিয়ে যাই গেট পাওয়ার মতো আর যোগ্যতা নাই, আমার হায়াতের আজকেই শেষ।
এই চিন্তা করে সামনে যায় আবার পিছনে আসে।
এই চিন্তা করে সামনে যায় আবার পিছনে আসে।
টুক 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 করে চলেই গেলেন।
চলেই গেলেন।
ওমর ইবনুল ওয়াহাব পাথরের উপরে দাঁড়ায়া, ঘরের ভিতর থেকে দাঁড়ায়, ছাদের ওইখান থেকে দাঁড়িয়ে উঁচুর উপর দাঁড়িয়ে দেখছেন সব।
ওমর ইবনুল ওয়াহাব পাথরের উপরে দাঁড়ায়, ঘরের ভিতর থেকে দাঁড়ায়, ছাদের ওইখান থেকে দাঁড়িয়ে উঁচুর উপর দাঁড়িয়ে দেখছেন সব।
তাও গেল।
তাও গেল।
বড় লোক বাড়িতে গেটে একজন লোক থাকে না, ওটাকে বলা হয় গেট দারোয়ান।
একজন লোক থাকে না, গেট দারোয়ান,
এখন গেট দারোয়ান আর যেতে দেয় না।
গেট দারোয়ান আর যেতে দেয় না।
সাদ বিন আবি ওয়াক্কাস কৌশল করছে, ওই তুমি জানো আমি কে?
সাদ বিন আবি ওয়াক্কাস কৌশল করছে, তুমি জানো আমি কে?
আখিরি জামানার পয়গম্বর দুলালে আমেনা, নবিকুলের শিরোমণি, আউলিয়া কুলের শিরোভূষণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র সাহাবী।
আমেনা, নবী কুলের শিরোমণি, আউলিয়া কুলের শিরোভূষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু একমাত্র।
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না,
কারণ সাহাবী তাদেরকে বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সচক্ষে দেখেছেন, ঈমান গ্রহণ করেছেন, বায়াত গ্রহণ করেছেন, তরিকা মতো চলেছেন, তাদেরকে সাহাবী বলা হয়।
বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সচক্ষে দেখেছেন, ঈমান গ্রহণ করেছেন, বায়াত গ্রহণ করেছেন, তরিকা মতো
জোরে বলেন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
সাদ বিন আবি ওয়াক্কাস গেট পাস করলেন, ভিতরে গেলেন, কাছে যা খাড়ায় রয়েছে।
সাদ বিন আবি ওয়াক্কাস গেট পাস করলেন, ভিতরে গেলেন, কাছে যা খাড়ায় রয়েছে।
এখন অশিক্ষিত মানুষ, সাধারণ একজন মানুষ, ওই কেমনে বলবে যে আমি আপনার মেয়েকে বিবাহ করব?
অশিক্ষিত মানুষ, সাধারণ একজন মানুষ, কেমনে বলবে আমি আপনার মেয়েকে বিবাহ করবো?
কোন লাইন গার্ড যখন খুঁজে না পেয়েছে, ডাইরেক্ট বলে দিয়েছে আমি আপনার মেয়েকে বিবাহ করব।
লাইন গার্ড না পেয়ে ডাইরেক্ট আমি আপনার মেয়েকে বিবাহ করবো।
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না, বলাও শেষ, এক অনেকখানি।
বলাও শেষ, এক দৌড় দিয়ে অনেকখানি চলে গেছে। এই দাঁড়াও, পাগল নাকি রে,
এই দাঁড়াও, পাগল নাকি রে,
দাঁড়াও এদিকে আসো।
দাঁড়াও এদিকে আসো।
গেট দারোয়ানকে ধরে নিয়ে আসছে, আসছে জীর্ণ শীর্ণ থরথর করে কাঁপছে।
গেট দারোয়ানকে ধরে নিয়ে আসছে, আসছে জীর্ণ শীর্ণ থরথর করে কাঁপছে।
জিজ্ঞাসা করেছে, এই তোমার নাম?
জিজ্ঞাসা করেছে, এই তোমার নাম?
বলে আমার নাম সাদ বিন আবি ওয়াক্কাস, আমার আব্বা মা দুজনই কাফের, আমি ইসলাম গ্রহণ করেছি, আমি নবীর কাছে বলেছি বিবাহ করব, আপনার মেয়ের কথা বলেছি, আল্লাহর নবী পাঠিয়ে দিয়েছে।
বলে আমার নাম সাদ বিন আবি ওয়াক্কাস, আমার আব্বা মা দুজনই কাফের, আমি ইসলাম গ্রহণ করেছি, আমি নবীর কাছে বলেছি বিবাহ করব, আপনার মেয়ের কথা বলেছি, আল্লাহর নবী পাঠিয়ে দিয়েছে।
একটু নরম হলেন, সুবহানাল্লাহ বলবেন না? আপনারা যদি ভালো করে একটু বোঝেন তাহলে সহজ হবে ইমানের পরীক্ষা কেমনে দিতে হয়, একটু ভালো করে খেয়াল করেন।
একটু ভালো করে খেয়াল করেন।
সাদ বিন আবি ওয়াক্কাস থরথর করে কাঁপছেন, বলছে তুমি এখানে দাঁড়াও।
সাদ বিন আবি ওয়াক্কাস থরথর করে কাঁপছেন, তুমি এখানে দাঁড়াও।
ওমর ইবনুল ওয়াহাব ভিতরে চলে গেলেন, বললেন মারে, মেয়েকে বলছেন মারে, এই ছেলে যে তোমারে বিবাহ করতে চায়।
ওমর ইবনুল ওয়াহাব ভিতরে চলে গেলেন। মারে, মেয়েকে বলছেন, মারে, এই ছেলে যে তোমারে বিবাহ করতে চায়।
আস্তে করে জবাব দিলেন, আব্বা গো, আব্বা আমি সব কথা আড়াল থেকে শুনেছি, আব্বা আপনার মতামত কি?
আস্তে করে জবাব আব্বা গো, মতামত কি?
ওমর ইবনুল ওয়াহাব ডাক দিয়ে কয়, মারে আমার একমাত্র মেয়ে তুমি, তুমি ছাড়া আমার কেউ নাই, এই জগতে একমাত্র তোমার মুখের দিকে তাকিয়ে আমি নিজেকে সান্ত্বনা দেই, আর তাছাড়া সব রসুলের প্রেমে আল্লাহর মহাব্বতে সব বিলিয়ে দিতে চাই।
মারে, আমার একমাত্র কেউ নাই, এই জগতে একমাত্র তোমার মুখের দিকে তাকিয়ে আমি সান্ত্বনা দেই, আর তাছাড়া সব রসুলের আল্লাহর দিতে চাই।
এই কথা যখন বললেন, সাদ বিন আবি ওয়াক্কাসের এই প্রস্তাব যখন মেয়ের কাছে দিলেন, এবারে মেয়ের প্রতি উত্তর দেখেন, ডাক দিয়ে বলছেন, আব্বা আপনি আমাকে জন্ম দিয়েছেন, লালন পালন করে দিয়ে করেছেন, এ পর্যন্ত করেছেন, আমি কোনো ছেলের সাথে কথা বলি নাই, কোনো মেয়ের সাথেও তেমন কোনো বান্ধবী নাই।
এই কথা যখন বললেন, সাদ বিন আবি ওয়াক্কাসের এই প্রস্তাব যখন মেয়ের কাছে দিলেন, এবারে মেয়ের দেখেন, ডাক বলছেন, আব্বা আপনি আমাকে জন্ম দিয়েছেন, লালন পালন করে করেছেন, এ পর্যন্ত করেছেন, আমি ছেলের সাথে কথা বলি নাই, মেয়ের সাথেও বান্ধবী নাই।
আব্বা গো, যেই ছেলে আমাকে বিবাহ করতে এসেছে, প্রস্তাব নিয়ে এসেছে, আপনি তার সদরে গ্রহণ করুন, কারণ যিনি প্রস্তাব পাঠিয়ে দিয়েছেন তিনি আর কেউ নাই, তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর দুলালে আমিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আব্বা গো, যেই ছেলে আমাকে বিবাহ করতে এসেছে, প্রস্তাব নিয়ে এসেছে, আপনি তার সদরে গ্রহণ করুন, কারণ যিনি প্রস্তাব পাঠিয়ে দিয়েছেন তিনি আর কেউ নাই।
চিৎকার দিয়ে কন্যা মারহাবা, আর জোরে বলেন মারহাবা।
কি মেয়ে, ইমানের পরীক্ষা চলছেন। সাদ বিন আবি ওয়াক্কাসকে বাইর ভিতর থেকে এসে বললেন, তুমি রসুলের দরবারে চলে যাও। হাঁপাইতে হাঁপাইতে, সংক্ষিপ্ত করে বললাম, হাঁপাইতে হাঁপাইতে রসুলের দরবারে গিয়ে উপস্থিত হলেন। ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় না এ মেয়ে আমার সাথে বিয়ে দিবে। ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে আমারে মাফ করে দেন, আমি মনে হয় ভুলই করলাম। আল্লাহর নবী মুসকি মুসকি হেসে দিয়ে বললেন, ও সাদ বিন আবি ওয়াক্কাস দাঁড়াও, এখনই সংবাদ চলে আসবে। সাদ বিন আবি ওয়াক্কাস তুমি দাঁড়াও, ওমর ইবনে লাহাবের মেয়ে তোমার হাতে তুলে দেওয়ার জন্য আমি নবীর কাছে প্রস্তাব নিয়ে আসতেছে। একটু জোরে জোরে কান মারহাবা। কারণ নবীকে যিনি সংবাদ দিয়েছেন তিনি হলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। মারহাবা বলবেন না? সব সময় দেখেছি লাল কাপড়ের কাইলা। ওমর ইবনে লাহাব এই কথা যখন বললেন, বলে তুমি চলে যাও। আল্লাহর হাবিব বললেন, তুমি তোমার বাসায় গিয়ে বিয়ে রেডি করো। সাদ বিন আবি ওয়াক্কাসকে বললেন, ওই নতুন বউয়ের জন্য কিছু কেনা লাগবে না? আপনাদের এই এলাকায় ডালা করে না ভাই? কি বলে, ডালাই তো মনে হয়, ডালা করে, অনেক টাকা খরচা করে। বললেন, ওই সাদ বিন আবি ওয়াক্কাস, তোমার ডালা করার জন্য টাকা আছে? ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কিচ্ছু নাই। চিঠি লিখলেন, সংক্ষিপ্ত করে বললাম, চারজন সাহাবীর কাছে, তার মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জামাতা, অত্যন্ত গরিব মানুষ, তার কাছেও চিঠি লিখলেন, বললেন এটা নিয়ে দাও, অমুক জায়গায় থেকে পঞ্চাশ দেরহাম, অমুক জায়গায় থেকে একশো দেরহাম, এরকম করে মোট চারশো দেরহাম লাগবে। একটু জোরে বলেন কয় দেরহাম? চারশো দেরহাম লাগবে। এই চারশো দেরহাম গোছায় নিয়ে আসলেন। লম্বা ঘটনা, সংক্ষিপ্ত করলাম বুঝাবার জন্য। ইন্নাল্লাযীনা আমানু, ইমানের পরীক্ষা কেমনে দিতে হয় এটা এইটা বুঝাবার জন্য খুব ভালো করে খেয়াল করুন। সংক্ষিপ্ত করে নিলাম, কারণ আমার মাথায় কাজ করছে, কালেকশনও তো আমাকে করতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? একটু ভালো করে এগুলো খেয়াল করেন। তিনি সুন্দর করে বিয়ের আয়োজন করলেন। বললেন, এই তুমি বাজারে যাও, নতুন বউয়ের জন্য এক জোড়া খরম কিনবা, এরপরে কিছু সাজার জন্য কিছু কিনবা, নতুন বউকে সাজানো সাজানো দরকার, এগুলা কিছু কিনবা। সাদ বিন আবি ওয়াক্কাস নিজেই চলে গেলেন বাজারে। খুব ভালো করে খেয়াল করবেন আমার প্রিয় ভাইরা, প্রচুর শিক্ষা রয়েছে। বানোয়াটি কোনো গল্প কেচ্ছা আমি বলার চেষ্টা করি না, খুব ভালো করে খেয়াল করবেন। সাদ বিন আবি ওয়াক্কাস যখন বাজার করবে, এমন সময় কর্ণ কুহিরে একটি আওয়াজ বাসে এসছে, বারবার চলে আসছে, হাইয়া আলা জিহাদ, হাইয়া আলা জিহাদ, দৌড়াও জিহাদের জন্য, চলে যাও জিহাদের জন্য। এই ঘুমটি যখন বাজছে, সাদ বিন আবি ওয়াক্কাস চিন্তা করে দেখলেন যে আল্লাহর হাবিবের হাতে আমি হাত দিয়ে বায়াত গ্রহণ করেছি, যে আল্লাহর হাবিবের কাছে আমি হাত দিয়ে ইসলাম কবুল করেছি, সেই হাত দিয়ে আমি আমার নতুন বউকে সাজিয়ে আমি থাকবো,
সেই হাত দিয়ে আমি আমার নতুন বউকে সাজিয়ে আমি বাসর সজ্জায় থাকবো, এটা কেমন করে হয়? আমি জিহাদের ময়দানে যেতে চাই, নতুন বউয়ের কাছে নয়, আমি জিহাদের ময়দানে যেতে চাই।
যেতে চাই।
চিৎকার যখন মারহাবা। এটার নাম বিবেক।
বিবেক।
হাইয়া আলা জিহাদ যখনই কর্ণকুহিরে ভেসে আসলো, জিহাদের ঘুন্টি আগে যখন যুদ্ধ হইতো বেল বাড়ানো হইতো, ওই ঘুন্টির আওয়াজও যখন চলে আসলেন, তখন ওই চারশো দেরহাম দিয়ে তিনি কিনলেন একটি বোরকা।
হাইয়া আলা জিহাদ যখন কর্ণকুহরে ভেসে আসলো, জিহাদের ঘুমটি আগে যুদ্ধ হইতো, বেল বাড়ানো হইতো, ঘুমটির আওয়াজ যখন চলে আসলেন, তখন চারশো দিরহাম দিয়ে তিনি কিনলেন একটি বোরকা।
এক সময় যুদ্ধ করার জন্য এক ধরনের ড্রেস ছিল, ছিল না, কালো কালো ড্রেস ছিল।
এক সময় যুদ্ধ করার জন্য এক ধরনের ড্রেস ছিল না, কালো কালো ড্রেস ছিল, আর কিনলেন ঢাল, আর কিনলেন একটি তরবারি, আর একটা কিনলেন ঘোড়া।
আর কিনলেন ঢাল, আর কিনলেন একটি তরবারি, আর একটা কিনলেন ঘোড়া। তিনি সুন্দর করে মুখটা ঢাকলেন, কারণ আমি যদি মুখ আবরণটা যদি বের করে রাখি, চেহারা যদি বের করে রাখি, তাহলে আল্লাহর হাবিব তো পৃথিবীর শ্রেষ্ঠ বিবেকমান পুরুষ, তাহলে আমার জিহাদের ময়দান থেকে বের করে দিবে, বলবে তুমি না নতুন বর।
সুন্দর করে মুখটা ঢাকলেন, কারণ আমি যদি মুখ আবরণটা যদি বের করে রাখি, চেহারা যদি বের করে রাখি, তাহলে আল্লাহর হাবিব তো শ্রেষ্ঠ বিবেকমান পুরুষ, তাহলে আমার জিহাদের ময়দান থেকে বের করে দিবে, বলবে তুমি নতুন বর,
জোরে বলেন কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
তুমি তো নতুন বর।
নতুন বর।
যে কারণে তিনি ওই পোশাক পরে মুখটা ঢেকে নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন।
যে কারণে তিনি ওই পোশাক পরে মুখটা ঢেকে নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন।
যুদ্ধের ময়দানে গিয়ে
যুদ্ধের ময়দানে গিয়ে
যুদ্ধ শুরু হয়ে গেল, অসংখ্য সাহাবী মৃত্যুবরণ করলো।
শুরু হয়ে গেল, অসংখ্য সাহাবী মৃত্যুবরণ করলো।
ইহুদিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, ইসলামের কাছে পরাজয় করে তারা নিজেদেরকে মাথা নুইয়ে দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সপর্দ করলেন, ইসলামের কাছে মাথা নত করলেন।
ইহুদিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলামের কাছে পরাজয় করে তারা মাথা নিয়ে দিলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সমর্থ করলেন, ইসলামের কাছে মাথা নত করলেন।
আল্লাহর হাবিব বললেন, ও দেখো তো আমার কতজন সাহাবী শহীদ হয়েছে, কোন সাহাবীকে গোসল করাবা না, যে অবস্থায় আছে, যে কাপড় আছে, সেই অবস্থায় জানাজাবিহীন তাদেরকে মাটি দেওয়া যেন হয়, দাফন করা যেন হয়।
আল্লাহর হাবিব বললেন, ও দেখো তো আমার কতজন সাহাবী শহীদ হয়েছে, কোন সাহাবীকে গোসল করাবা না, যে অবস্থায় আছে, যে কাপড় আছে, সেই অবস্থায় জানাজাবিহীন তাদেরকে মাটি দেওয়া যেন হয়, দাফন করা যেন হয়।
একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবীরা খুঁজছেন, সমস্ত সাহাবীদেরকে খুঁজে পাওয়া গেল, কিন্তু এই বোরকা পরিহিত এখনো ঠক ঠক করে নড়ে, একটা হাত নড়ায়, এরকম করে নড়তেছে, এটা বোঝা যায়, কিন্তু এই লোকটাকে চেনা যায় না।
সাহাবীরা খুঁজছেন, সমস্ত সাহাবীদেরকে খুঁজে পাওয়া গেল, বোরকা পরিহিত এখন ঠক ঠক করে নড়ে, একটা হাত নড়ায়, এরকম করে যায়, চেনা যায় না।
আল্লাহর হাবিবকে ডাকালো, আল্লাহর হাবিব চলে আসলেন।
আল্লাহর হাবিবকে ডাকলো, চলে আসলেন।
আল্লাহর হাবিব কাছে এসে দেখেন যে হাতটা এখনো নড়ে, হাত দিয়ে ইশারা করছেন, কি যেন বলতে চাচ্ছেন।
আল্লাহর হাবিব কাছে এসে দেখেন যে হাতটা এখনো নড়ে, হাত দিয়ে ইশারা করছেন, কি যেন বলতে চাচ্ছেন।
আল্লাহর হাবিব আস্তে করে কাছে গেলেন, বোরকার নেকাবটা খোলা হলো, ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আর কেউ নয়, আমি আপনার কাছে কিছুদিন পূর্বেই ইসলাম গ্রহণ করেছি, কিছুদিন পূর্বেই ইসলাম গ্রহণ করেছি, আমাকে ফুল সজ্জায় যাবার কথা, ওমর ইবনুল ওয়াহাবের মেয়ের সাথে বিবাহের কথা।
আল্লাহর হাবিব আস্তে করে কাছে গেলেন, বোরকাটা খোলা হলো, ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আর কেউ নাই, আমি আপনার কাছে কিছুদিন পূর্বে করেছি, কিছুদিন পূর্বে ইসলাম গ্রহণ করেছি, আমাকে যাবার কথা, ওমর ইবনে